এই জিনিসগুলো যখন আমরা ও হো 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 ইংলিশ আর ম্যাথে তো আমরা চেঞ্জ করিনি, সরি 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 সরি। আচ্ছা, এই যে ইংলিশ আর ম্যাথে সবগুলোতে প্লাস পাবো, বাট ফিজিক্স এবং বায়োলজি এই দুটাতে হচ্ছে আমি একটু উইক, ফিজিক্সে এ মাইনাস পাবো, বায়োলজিতে এ পাবো। তাহলে দেখি calculate G P A, G P A five. Hey hello everyone, it's me Debasish Halder, you can call me Debashish da as well. S S C পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিওটি অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ, কারণ শেষ সময়ে এসে যখন আসলে আপনাদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোর মধ্যে টপ নচ প্রশ্ন হলো যে দাদা আমি যদি কোনো একটা সাবজেক্ট বা দুইটা বা তিনটা সাবজেক্টে এ প্লাস মিস করি, এ মাইনাস পাই বা এ পাই, তাহলে আমার জিপিএর উপর এটা কেমন ইম্প্যাক্ট পড়বে? আমি ফোর্থ সাবজেক্টে জিপিএ পেলে কি হবে, যদি আমি রেদার দেন ওই পাশের দিকে কোনো একটাতে আমি বি পেয়ে যাই তাহলে আমার কি হবে? এই ধরনের কোশ্চেনগুলো আপনাদের মনে থাকে। এবং আজকের ভিডিওটি শুধুমাত্র সায়েন্সের জন্য না, আজকের ভিডিওটি সায়েন্স, আর্টস, কমার্স সবাই দেখতে পারবেন, একটা গ্রুপ একটা ভিডিও। সো আমরা হচ্ছে আমি যখন ছিলাম আমার টাইমে কিন্তু আমরা হাতে কলমে ক্যালকুলেশনগুলো করতাম, বাট আপনাদেরকে আমি আসলে আজকে হাতে কলমে করাবো না। যে আমার সামনে পিসি আছে, পিসিতে একটা নির্দিষ্ট ক্যালকুলেশন আছে, সেই ক্যালকুলেশনের মাধ্যমে আমি আপনাদেরকে বুঝাই দেবো যে আপনাদের জন্য কি কি ঘটবে। এবং এই ক্যালকুলেশনের যে ওয়েবসাইটের লিঙ্কটা সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। So today's video is going to be very interesting and very informative. আপনারা একটু না টেনে ভিডিওটা একটু দেখেন, দেখলে আপনারা খুব সুন্দরভাবে ভিডিওটার মর্মার্থ বুঝে যাবেন এবং আপনাদের মনে আশা করি এই বিষয়গুলো নিয়ে কনফিউশন থাকবে না যে আপনি কোন সাবজেক্টে কত পেলে কিভাবে আপনার জিপিএটা ক্যালকুলেট হবে। এই জিপিএ ক্যালকুলেশন নিয়ে আপনারা এই মুহূর্তগুলাতে, মানে বিশেষ করে লাস্টের দিকে এসে বেশি প্যারা খান। আগের দিকে তো চিল করেন, চিল করতে করতে তো জানা হয়ে ওঠে না যে জিপিএর কি প্যারা বা ও সব সাবজেক্টে পেয়ে যাব, কিন্তু শেষ মুহূর্তে এসে আপনাদের প্রশ্ন হয় এটাই যে কি হবে, ক্যালকুলেশনটা কিভাবে হবে যদি মিস করে যাই। মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আপনারা এটা মিস করবেন না, আমি জানি। তবু আপনাদের মনের এই প্রশ্নটা উত্তর দিতে আমি অনেক অনেক আমার ইনবক্স ভরা এটা দিয়ে যে দাদা আমি যদি আমি অমুক দুইটা সাবজেক্টে খুবই দুর্বল, আমি যদি অমুক দুইটা সাবজেক্টে এ মাইনাস পাই আর আমি যদি ফোর্থ সাবজেক্টে এ প্লাস পাই তাহলে কি আমি জিপিএ ফাইভ পাবো? কত ধরনের যে ক্যালকুলেশন আপনাদের, এই ক্যালকুলেশন অনেকটা বাংলাদেশ টিম সেমিফাইনালে উঠবে কিনা সেরকম একটা ক্যালকুলেশন। সো নো টেনশন, আমরা বাংলাদেশ টিম সেমিফাইনালে উঠবে কিনা সেটার ক্যালকুলেশন জীবনে করা সম্ভব না, বাট আপনি এ প্লাস পাবেন কিনা যদি মহান সৃষ্টিকর্তা না করুক, আপনার যদি একটা সাবজেক্টে বা দুই সাবজেক্টে মিস হয়ে যায় তাহলে আপনি এ প্লাস পাবেন কিনা সেটা ক্যালকুলেশন করা সম্ভব। সো আমরা এখন আমাদের পিসির স্ক্রিনে চলে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এসএসসি জিপিএ ক্যালকুলেটর নামে প্রথমেই একটা জায়গা আছে এবং এই জায়গায় নিচে আপনি দেখতে পাবেন সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্যই এটা অ্যাপ্লিকেবল। তো আমি সায়েন্স দিয়ে বোঝাচ্ছি, ওকে? আপনারা আর্টস কমার্স এমনিই বুঝে যাবেন। দেখেন তো সায়েন্সে দেখেন বাংলা, ইংলিশ, ম্যাথ, ধর্ম, নৈতিক শিক্ষা, আইসিটি, তারপর হচ্ছে সমাজ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, লাস্টে ফোর সাবজেক্ট সবই আছে। তো আমি হচ্ছে সব প্রত্যেকটা গ্রেড আগে সিলেক্ট করবো। তো প্রত্যেকটা গ্রেড ফাইভ দিয়ে দেখি যে আসলে আমাদের কি কাহিনী ঘটে। তো এটা আমরা ফাইভ দিলাম, এটা ফাইভ দিলাম, এটা ফাইভ দিলাম, এটা ফাইভ দিলাম, একে একে সবগুলো আমি ফাইভ দিয়ে দিই।
ওকে, এখন আসেন যে ফোর্থ সাবজেক্ট। ফোর্থ সাবজেক্টে কি আপনি আপনার বায়োলজি থাকতে পারে, বাট আপনি হায়ার ম্যাথ সিলেক্ট করে দেখেন একই কথা, আপনার পয়েন্ট নিয়ে আমাদের হিসাব, রাইট? তো ফোর্থ সাবজেক্টে এখানে আপনি হায়ার ম্যাথ সিলেক্ট করলেন নাকি বায়োলজি সিলেক্ট করলেন ওইটা আমাদের কনসার্ন না, আমাদের ফোর্থ সাবজেক্টে কত পাচ্ছি ওইটা হচ্ছে আমাদের কনসার্ন। তো আমি হায়ার ম্যাথ সিলেক্ট করে ফোর্থ সাবজেক্টে আমি দিয়ে দিলাম এ প্লাস। চেষ্টা করবেন ফোর্থ সাবজেক্টে এ প্লাস রাখার, কেন এটা আমি বলতেছি। আসেন এখন এটা দিলাম ক্যালকুলেট জিপিএ দিয়ে, ক্যালকুলেট জিপিএতে দেখবেন এখানে এ প্লাস ফাইভ, তাহলে আমরা এই এ প্লাস ফাইভ পেয়ে গেলাম। এখন যদি আপনার কোনো একটা সাবজেক্টে মিস হয়ে যায়, তো এখানে কিন্তু খেয়াল করবেন Bangla first paper Bangla second paper মিলাই কিন্তু Bangla, English first paper English second paper মিলাই কিন্তু ইংলিশ। তো এইটা কিন্তু গ্রুপ সাবজেক্ট, রাইট? তো এই গ্রুপ সাবজেক্টটা আমি চেষ্টা করব সবার জন্য ঠিক রাখার। তো আমি গ্রুপ সাবজেক্ট দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ দিয়ে বোঝাচ্ছি না, তাহলে যারা অন্য সাবজেক্টে আছেন তারা হয়তো বুঝতে পারবে না। তো ধরেন আপনি বাংলায় এ প্লাসের জায়গায় আপনি এ পাইছেন, ইংলিশে এ প্লাসের জায়গায় আপনি এ পাইছেন, ঠিক আছে? বাংলা ইংলিশ বলে কথা না, আমি বলতে চাচ্ছি দুইটা সাবজেক্টে আপনি এ প্লাসের জায়গায় এ পাইছেন, এবং হায়ার ম্যাথে আপনি এসে দেখলেন যে আপনি এ প্লাস পাইছেন, এ প্লাসটা রাখেন, হায়ার ম্যাথে এ প্লাসটা রাখেন, মানে ফোর্থ সাবজেক্টে এ প্লাসটা রাখেন। তাহলে এখন দেখি ক্যালকুলেট জিপিএ দিয়ে দেখি, দেখেন এখনও আমাদের জিপিএ ফাইভ আছে, সো সমস্যা হচ্ছে না। দেখি তো ম্যাথ এই জায়গাটায় আমি যদি একটু ম্যাথ মানে জেনারেল ম্যাথ কিন্তু এই জায়গাটায় আমি একটু এ দিয়ে দেখি, এবার কি আমার জিপিএ ফাইভ থাকবে? ওয়াও, এবারও জিপিএ ফাইভ আছে। আরেকটায় আমরা একটু এ দিয়ে দেখি, এবার কি জিপিএ ফাইভ থাকবে? এইবার আর জিপিএ ফাইভ থাকতেছে না। তার মানে দেখেন আপনি যদি হায়ার ম্যাথে এ প্লাস মানে ফোর্থ সাবজেক্টে এ প্লাস রেখে এই যে চারটা সাবজেক্টে আপনি যদি এ পান তাহলে কিন্তু আপনার ঝামেলা হচ্ছে না, সরি তিনটা সাবজেক্টে যদি এ পান তাহলে ঝামেলা হচ্ছে না, বাট চার নাম্বার সাবজেক্টে যদি আপনি এ পান তাহলে একটু ঝামেলা হয়ে যাচ্ছে four point eight nine. So আমাদের এই চার নাম্বার সাবজেক্টটায়, সেটা ইসলাম শিক্ষা হতে পারে, যে কোনোটা হতে পারে, চার নাম্বার সাবজেক্টটায় আমাদের অবশ্যই এ প্লাস রাখতে হবে। এ প্লাস রাখলে দেখেন এই যে আমাদের ইয়েটা চেঞ্জ হয়ে গেল, এ প্লাস হয়ে গেল ওভারঅল। এখন আসেন আমাদের এ কোনটায় কতটুকু পেলে আমরা কি হবে এটা আমরা ক্যালকুলেট করে ফেললাম। এবার আসেন এ মাইনাসের টার্মটায় আসি। দেখেন প্রথমটায় আমি এ মাইনাস দিলাম, পরেরটায় আমি এ মাইনাস দিলাম, মানে দুইটায় এ মাইনাস দিলাম। ওকে, তাহলে দুইটা সাবজেক্ট, যে কোনো দুইটা সাবজেক্ট, আমি বাংলা ইংলিশ দিয়ে বোঝাচ্ছি যাতে গ্রুপ সাবজেক্ট যারা আছেন মানে সবাই দেখলে বুঝতে পারেন। তো যে কোনো দুইটা সাবজেক্টে এ প্লাস এ মাইনাস দিলাম, দেখি এখন ক্যালকুলেট জিপিএটায় চাপ দিয়ে দেখি, দেখেন জিপিএ ফাইভ চেঞ্জ হচ্ছে না। যদি আমি ম্যাথে এ মাইনাস দিয়ে দেখি তাহলে দেখি ক্যালকুলেট জিপিএ ফাইভ চেঞ্জ হয়ে গেল, ফোর পয়েন্ট এইট থ্রি আসবে আপনার তাহলে। আচ্ছা, তার মানে আপনাকে এ মাইনাসের ক্ষেত্রে সর্বনিম্ন দুইটাই আপনি এ মাইনাস পেতে পারবেন। আচ্ছা, ম্যাথে যদি আমি এ মাইনাস না পেয়ে এ পাই তাহলে কি হবে দেখি, তাহলে ক্যালকুলেট জিপিএ, তাহলে কিন্তু আবার ওই যে আগের বার আমরা তিনটা সাবজেক্টে এ পাইছিলাম না, সেইটার সমান হয়ে গেল। তার মানে আপনাকে জিপিএ ফাইভ পেতে গেলে এ মাইনাস কখনোই দুইটা সাবজেক্টের বেশি পাওয়াই যাবে না, এ মাইনাস দুইটা সাবজেক্টের বেশি পাওয়াই যাবে না। দেখেন ওই যে উপরে দুইটা সাবজেক্টে এ মাইনাস দিছি, আমাদের টোটাল রেজাল্টে এ প্লাস চলে আসছে। হায়ার ম্যাথে ফোর্থ সাবজেক্টে অবশ্যই এ প্লাসটা এনশিওর করতে হবে, এটা মাস্ট, এটা মাস্ট। আপনি দরকার হয় এই কয়দিন হায়ার ম্যাথটা পড়েন, ঠিক আছে? এই হায়ার ম্যাথের জোরে, হায়ার ম্যাথ বা বায়োলজি যার যেটাই হোক না কেন, আমি হায়ার ম্যাথ বলছি মানে ফোর্থ সাবজেক্ট যেটাই হোক না কেন, ওইটা একদম মন প্রাণ দিয়ে পড়বেন, ঠিক আছে? ওইটার জোরেই কিন্তু আপনি অনেক কিছু পার পেয়ে যেতে পারেন। আচ্ছা, এ মাইনাস গেল, এখন কোনোটায় আপনি বি পেয়ে গেলেন, মনে করেন প্রথমটায় এ মাইনাস আছে, পরেরটায় আপনি বি পেলেন, বি, তাহলে আপনার রেজাল্টটা কেমন আসবে দেখেন তো, ক্যালকুলেট জিপিএ দেখেন ফোর পয়েন্ট নাইন ফোর, তার মানে আপনার একটাই এ মাইনাস আরেকটায় বি, এটা হচ্ছে না। দেখি তো একটায় এ এবং আরেকটায় বি, তাহলে কেমন হয়? আমরা কিন্তু খারাপের দিকে যাচ্ছি, দেখেন তাও আপনার রেজাল্টটা এ প্লাস চলে আসছে। তার মানে দেখেন এই যে এ আর বি এত দূর গেলেও আপনি কিন্তু এ প্লাস আপনার বহাল থাকতেছে, কেন? শুধুমাত্র এই ফোর্থ সাবজেক্টের জোরে। বাট ফোর্থ সাবজেক্টটায় যদি একটু মিস করেন, আপনি নিজে এটা ক্যালকুলেট করেন, আমি আপনাকে ক্যালকুলেট করে দেখাতে চাচ্ছি না, আপনি হতাশ হয়ে যাবেন। আমি আপনাকে সাহস দিচ্ছি, আপনি ফোর্থ সাবজেক্টের দিকে ভালো করে ফোকাস করেন। আমরা কি করি, আমরা যেটাতে উইক সেটা ফোর্থ সাবজেক্ট নিই, বাট স্ট্র্যাটেজি এটা না, আমরা যেটাতে স্ট্রং বায়োলজি বা হায়ার ম্যাথ ওইটাতে ফোর্থ সাবজেক্ট নেওয়া উচিত। ফোর্থ সাবজেক্ট পারে আপনাকে অনেক কিছু থেকে উতরাই দিতে। ওকে, সো এটা গেল আমাদের। এখন আমরা বাংলা, ইংলিশ, ম্যাথ একটাতে আমরা দিব হচ্ছে এ, একটাতে দিব হচ্ছে আমরা এ মাইনাস এবং আরেকটাতে দিব হচ্ছে আমরা বি। এইবার দেখি আমাদের কাহিনীটা কি হয়। জিপিএ দেখেন ফোর পয়েন্ট এইট থ্রি হলো না, তার মানে দেখতে পাচ্ছেন আপনারা যদি একটু এ, এ মাইনাস বি তিনটাই যদি আপনারা চান তাহলে তিনটা একসাথে কখনোই আসলে সম্ভব না। দেখি তো এ, এ বি দিয়ে আমরা দেখি এটা হয় কিনা, তাও হচ্ছে না। তার মানে আপনি যদি বি কোনো একটাতে পান তাহলে বাকি দুইটা সাবজেক্টে কখনোই এ এ করা যাবে না বা এ মাইনাস এ মাইনাস করা যাবে না। আপনি একটা সাবজেক্টে প্রেশার নিতে পারেন। যেমন দেখেন আমি প্রথমটাতে এ প্লাস করে দিচ্ছি, তারপরটাতে এ, তারপরটাতে বি, তার মানে আমার দুইটা সাবজেক্টে প্লাস ছুটতেছে, যার মধ্যে একটা সাবজেক্টে আমি পাচ্ছি এ এবং আরেকটা সাবজেক্টে পাচ্ছি বি। তখন দেখেন আমার জিপিএ আবার ফাইভ, ঠিক আছে? তো ওভারঅল ক্যালকুলেশনটাকে আপনারা বুঝতে পারছেন? আমি এই লিঙ্কটা কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দেবো, তো যদি আপনারা বুঝতে পারেন তাহলে কমেন্ট বক্সে জানান, আর যদি না বুঝতে পারেন, যদি কোনো অসুবিধা হয় তাহলেও আমাকে কমেন্ট বক্সে জানান। আর চেষ্টা করবেন নিজে নিজে এইগুলা ক্যালকুলেট করার। এখন আমি তো জানি না যে আপনার উইক সাবজেক্ট কোনটা। মনে করেন আপনার উইক সাবজেক্ট হচ্ছে ফিজিক্স, আমি সায়েন্স দিয়ে বোঝাচ্ছি, আপনারা যা যে যেখানে আছেন, আপনারা এই যে আর্টসে থাকতে পারেন, কমার্সে থাকতে পারেন, নো প্রবলেম। আমি মনে করেন আমি দুর্বল হচ্ছে ফিজিক্সে মনে করেন, তো আমি চেষ্টা করব যে আমি ফিজিক্সের সর্বনিম্ন রেজাল্টটা করব, যে জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পাবো আমি। এখন দেখি তো এই যে জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পাবো, আচ্ছা, আর আমার বায়োলজিটাও একটু উইক, আমি তাহলে এখানে এ এ দিলাম, এ। এখন দেখি তো আমার আসলে ক্যালকুলেট জিপিএটা দিয়ে কেমন হয়। দেখেন four point seven two, four point seven two, three point five আর ফোর, এইটা মিলে চলে আসলো ফোর পয়েন্ট সেভেন টু। একটু খেয়াল করেন কিন্তু এই জিনিসগুলো যখন আমরা ও হো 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 ইংলিশ আর ম্যাথে তো আমরা চেঞ্জ করিনি, sorry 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 sorry. আচ্ছা, এই যে ইংলিশ আর ম্যাথে সবগুলোতে প্লাস পাবো, বাট ফিজিক্স এবং বায়োলজি এই দুটাতে হচ্ছে আমি একটু উইক, ফিজিক্সে এ মাইনাস পাবো, বায়োলজিতে এ পাবো। তাহলে দেখি ক্যালকুলেট জিপিএ, জিপিএ ফাইভ।
এইভাবে আপনি আপনার ক্যালকুলেশনগুলো করেন। এখন আপনি যদি, আমি বলতেছি না যে আপনি একদম জিপিএ ফাইভই আপনাকে পেতে হবে, অনেকে জিপিএ ফাইভ মিস করবেন, তারা মিস কত কম করা যায় সেটা ট্রাই করেন, ঠিক আছে? আপনি আপনার যদি এরকম মনে হয় যে আপনি কনফিডেন্ট না, আপনি মিস করে যাবেন, তাহলে কত কম মিস করে পারা যায় সেই ক্যালকুলেশনটা আপনাদের করা উচিত, ঠিক আছে? আর চেষ্টা করবেন মিস না করার, কিভাবে? অবশ্যই ফোর্থ সাবজেক্টে এ প্লাসটা রাখবেন, আর বাকিগুলাই ক্যালকুলেট করবেন যে উইক সাবজেক্টে আমার সর্বনিম্ন কত পেলে এ প্লাস হবে, সেইভাবে ক্যালকুলেট করে নিজের একটা রোডম্যাপ দাঁড় করাবেন। এরপরেও যদি আপনার কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান, আমি চেষ্টা করি সবার কমেন্টের ইন্ডিভিজুয়াল রিপ্লাই দেওয়ার। তাদের জন্য দোয়া করেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া থাকলো মন থেকে। Keep glowing juniors, wishing you a very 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 good luck.